Discussion করব আজকে কর্মসংস্থান। দেখো, বারোই জুলাই দু হাজার পঁচিশ কর্মসংস্থানের পেপারে যে সমস্ত job নিউজগুলো আছে সেই সমস্ত job নিউজগুলো আজকে আমি ডিসকাশন করব। বেশ, ফার্স্ট কি বলছে, I B S C R P P O slash M T X V পরীক্ষার মাধ্যমে ব্যাংকে পাঁচ হাজার দুশো প্রবেশনারি অফিসার নেবে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। Bank of India, Canara bank, Punjab Punjab National Bank and Sind Bank, Punjab National Bank, Central Bank probationary officer O management training পদে পাঁচ হাজার দুশো আট জন ছেলে মেয়ে নেবে। ওকে, বেশ, তো এই আর্টিকেলটা দেখে নেবে। এরপর চোদ্দ পাতায় আছে, আমার ভিডিও ডেসক্রিপশনে আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, পিডিএফ এর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। ঠিক আছে, বেশি ভিডিওটা বড় করে লাভ নেই, বা যেটুকু আছে তোমরা সেটা নিজেই দেখতে পারবে। দেখো, আমি জাস্ট বলে দিচ্ছি কোন কোন টপিকটা তোমরা দেখবে। রেলের এনটিপিসি এর সিবিটি টেস্ট শুরু সাতই আগস্ট। এনটিপিসির সিবিটি টেস্ট সাতই আগস্ট থেকে হচ্ছে। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ রেলের সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মধ্যে রেলওয়ের non technical popular category and graduate level বিজ্ঞপ্তি ছয় দু হাজার চব্বিশ কম্পিউটার বেস টেস্ট হবে সাতই আগস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত। কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে ই কল লেটার ডাউনলোড করতে পারবেন পরীক্ষার চার দিন আগে থেকে। ঠিক আছে, এই যে ওয়েবসাইটটা দেখে রাখতে পারো। বেশ, এনটিপিসির ক্যাটাগরি প্রার্থী বাছাই হবে, এবার তেরো পৃষ্ঠায় আছে, পরে দেখছি। বেশ, এরপরে কি বলছে, রেলে তিন হাজার একশো পনেরো অ্যাপ্রেন্টিসশিপ। পূর্ব রেলের Sealdah division, Howrah division, Malda division, Asansol তিন হাজার একশো পনেরো জন লোক নিচ্ছে। নেওয়া হবে এই সব ট্রেডে fitter, welder, electrician, machinist, wireman, lightman, carpenter, painter ইত্যাদি পদে কিন্তু এখানে নেওয়া হবে। যে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয়তে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। ঠিক আছে, দেখো ওপরে এইসব ট্রেড ই পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছরের ছাড় পাবে।
দেখো, প্রাথমিকে সাতাশশো স্পেশাল এডুকেটর টিচার, আর একটা আর্টিকেল, রাজ্যের প্রাইমারি স্কুলে special education teacher, special educator নেবে প্রায় সাতাশশো জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশই স্পেশাল এডুকেটর নিয়োগ বাধ্যতামূলক করা হয়েছে, ঠিক আছে। প্রতিরক্ষা সংস্থায় এক হাজার আটশো পঞ্চাশ জুনিয়র টেকনিশিয়ান নেবে। ডিএলএড কোর্সে ভর্তি দেখো ছশো ছাপ্পান্নটি প্রতিষ্ঠানে পঁয়তাল্লিশ হাজার সিটে কিন্তু এটা নেবে। তো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এক হাজার তিনশো চল্লিশ জন জুনিয়র ইঞ্জিনিয়ারিং নেবে। বরোদা ব্যাংকে পঁচিশশো অফিসার নেবে। রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষা তারিখ কিন্তু এখনো ঠিক হয়নি, ঠিক আছে। সাতাশ হাজার দুশো বারো এআই বেসড গ্রাফিক্স ডিজাইনার নেবে। শুরুতে দেখো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দেবে, ঠিক আছে। এরপরে তুমি দেখো এই আর্টিকেল আর্টিকেলগুলো এখানটায় আছে। এই যে সে আইবিপিএস পরীক্ষার মাধ্যমে রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষার তারিখ, হ্যাঁ, এইগুলো কিন্তু এর মধ্যে দেওয়া আছে, হ্যাঁ, তোমরা একটু দেখে নিও। রাষ্ট্রের আটশো পঁচিশ অফিসার এখানে বিভিন্ন আছে, এগুলো তোমরা নিজেরাই দেখে নিতে পারবে। তো এর জন্য ভিডিওটা লেন্দি করে লাভ নেই। দেখো প্রাথমিকে সাতাশ হাজার, বাকিটা একটু দেখে নিতে পারবে। রেলের এনটিপিসি সিবিটি টেস্ট, হুম, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমি আস্তে আস্তে টেনে দিচ্ছি, নাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে তোমার পিডিএফ এর লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে। বেশ, দেখে নিও। ওকে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রিপশন করবে। Okay, bye, tata.